আমরা তিন ভাই তিন ভাগে কোরবানি দেই এক ভাইয়ের অবস্থা ভালো তাই সে বেশিরভাগ টাকা দেয় আর আমরা অল্প কিছু পরিমাণ শরিক হই তাহলে কি আমাদের কোরবানি আদায় হবে কিনা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কোরবানি দেওয়ার ক্ষেত্রে বিশেষ করে যখন ভাই ব্রাদাররা মিলে কোরবানি দেন তখন এরকম পরিস্থিতি তৈরি হয় একটা গরুর দাম ধরেন সত্তর হাজার টাকা তো এক ভাই তার উপার্জন অনেক কম সেজন্য সে পাঁচ হাজার টাকা দিস আর বাকি টাকা যেটা আছে সেটা হয়তো বাকি ভাইরা দিস কোরবানি হবে কিনা উত্তর হল কারোর হবে না কোরবানিতে যে কোনো একটা পূর্ণ অংশ নিতে হবে সাত ভাগের একটা পরিপূর্ণ অংশ সাত ভাগের এক ভাগ সাত ভাগের দুই ভাগ তিন ভাগ চার ভাগ সর্বনিম্ন এক ভাগ নিতে হবে ভগ্নাংশ নেওয়া যাবে না দুই এক ভাগ হবে তখন সেটা গুস্থ খাওয়া হবে প্রশ্ন যবে হয়ে গেছে সেই পদ্ধতিতে গুছতে খাওয়া হবে কিন্তু কোরবানি হবে না কোরবানি বিশুদ্ধ হইতে হলে প্রত্যেককে পূর্ণাঙ্গ একটা ভাগ নিতে হবে না এখন এমন হতে পারে যে এক ভাগ আল্লাহ আর্থিক সচ্ছলতা দিয়েছেন বাকিদের কেয়ার না কি হবে তখন

প্রবাসীরা অনেকে একটা কাজ করে বিশেষ করে মেডিলেজে যারা থাকে অনেক প্রবাসীরা কোরবানিদের দিয়ে নিজেরা একটা ছাগল জবাই করে তো রুমে পাঁচজন থাকে এখন পাঁচজন মিলে একটা ছাগল জবাই করলে ওই ছাগলের টাকা তারা ভাগ করে এই যে এক ছাগলে কয়জন শরীর হতে পারবে কয়জন কোরবানি দিতে পারবে একজন লকম্যান্স দেওয়া যাবে তাহলে একজন কোরবানি দিলে রুমে যেখানে একজন কোরবানি তো বাকি চারজন বাকি বসে বসে খাবে বসে তো সবাই খাবে এই জন্য তারা পাঁচজন করে পাঁচ করে টাকা দেয় এখানে কারোরই আসলে কোরবানি হবে না সবাই করা হবে পরশু পুষ্ঠটা আলাদা হবে কিন্তু কোরবানি হবে না যদি কোরবানি হতে হয় তাহলে এমন করা যেতে পারে পাঁচজন মিলে টাকা দিল একজনকে দিয়া বললো ভাই আপনি মুরব্বী মানুষ বড় মানুষ বা আপনি যে কোনো কারণে আমাদের থেকে ভিন্নতরম তো এই টাকাটা আমরা সবাই তুলে আপনাকে নিলাম প্রবাহিত আপনার তরফ থেকে আপনি দিলেন সবটা একজন হলেও কোরজনে সবাই থেকে ভাই বছর আপনার তরফ থেকে হল পরের বছর আমরা আবার সবাই টাকা মিলে দিলাম ভাই আরেকজন হল টাকা আপনাকে দিয়ে দিলাম আপনার তরফ থেকেও প্রবাহিত একজনের হবে ঠিক একইভাবে গরুতে ভগ্নাংশ এটার ভাগ এভাবে আপনার শরীর পাওয়া যাবে না খুব একটা অংশের শরীর খুঁজতে হবে তারপর কোপারে ছুটতে হবে